এক রাজা Jannat এ যাওয়ার কারণ কি ছিল জানেন? শুধু একটা শুকনো রুটি। একদিন এক দরিদ্র ভিক্ষুক রাজপ্রাসাদের পাশ দিয়ে যাচ্ছিল। তার চোখ পড়ে প্রাসাদের দেয়ালের বাইরে পড়ে থাকা একখণ্ড শুকনো রুটির উপর। সে রুটিটা তুলে নিল, ধুলো মুছে খেল আর আল্লাহর শুকরিয়া আদায় করল। সেই সময় রাজপ্রাসাদের জানালায় দাঁড়িয়েছিলেন এক রাজা। তিনি এই দৃশ্যটি দেখে কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, হে আল্লাহ, এই দরিদ্র মানুষ সামান্য একটি শুকনো রুটির জন্য তোমার শুকরিয়া আদায় করল, আর আমি রাজত্ব পেয়েও কৃতজ্ঞ নই। সেদিন থেকেই রাজা তার জীবন বদলে দেন, দান করেন, বিনয়ী হন, আল্লাহর পথে ফিরে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বিনয়ী দেখায়, আল্লাহ তাকে উঁচু মর্যাদা দান করেন। মুসলিম ২৫৮৮। যদি এই গল্পটি তোমার অন্তর ছুঁয়ে যায়, কমেন্টে লিখো Alhamdulillah। আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করো।